গুড মর্নিং সবাইকে, আমি আরজা আর আমার চ্যানেল Lens2Explore-এর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। শ্রাবণ মাসে অনেক দিন ধরেই ভাবছিলাম মহাদেবের দর্শন করার জন্য, আর তাই পৌঁছে গিয়েছিলাম জোকার থেকে কিছু দূরে বাবা বড় কাছারির মন্দির দর্শন করতে। জোকা মেট্রো স্টেশন থেকে সোজা না গিয়ে ডান দিকে প্রায় 15 কিলোমিটার রাস্তা গেলে বিষ্ণুপুর থানার বাঁকড়াহাটের কাছে ঝিকুরবেড়িয়া নামে জায়গায় রয়েছে এই বড় কাছারি মন্দির। রাস্তা কিন্তু যাওয়ার একদম সোজা, কোনো ডান দিক বা বাদিক যাওয়ার ব্যাপার নেই। জোকা মেট্রো থেকে ডান দিকের রাস্তা নিয়ে সোজা চলতে থাকলে একের পর এক এই জায়গাগুলো আপনার পড়তে থাকবে। ঝিকুরবেড়িয়া এই অঞ্চলটি কিন্তু একসময় ছিল জমিদার সাবর্ণ রায়চৌধুরীদের তালুকের অন্তর্গত এবং সেখানে ছিল এক ঘন জঙ্গল ও শ্মশান। কথিত আছে সেই জঙ্গলেই স্বয়ং শিবশম্ভু ভূতনাথ বেশে বসাতেন বিচার সভা, তাই অনেকে একে ভূতের কাছারিও বলে। আরও কথিত আছে যে 1740 খ্রিস্টাব্দে নবাব আলীবর্দী খানের আমলে বাংলায় মারাঠাদের আক্রমণ থেকে বাঁচতে তখনকার হিন্দু মানুষেরা আশ্রয় নিয়েছিল এই শ্মশান ও জঙ্গলে। সেখানে আশ্রয় নিয়েছিলেন এক সাধুও, যিনি এই সকল আশ্রিতদের সমস্যার কথা শুনে দিতেন তার প্রতিকার, এবং সেই প্রতিকারে উপকৃত হয়েছেন বহু মানুষ। সিদ্ধ সেই সাধুর মৃত্যুর পরে এই শ্মশানেই তাকে সমাধিস্থ করা হয় এবং সেখানে পুঁতে দেওয়া হয় একটি অশ্বত্থ গাছ। পরবর্তীকালে এই অশ্বত্থ গাছের তলাতেই কিন্তু তৈরি হয় বাবা বড় কাছারির মন্দির। শ্রাবণ মাস হওয়ায় প্রচণ্ড ভিড় ছিল বাবা বড় কাছারির মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই বড় রাস্তা থেকে মন্দিরে যাওয়ার জন্য কিন্তু একটি সরু গলি আছে, যেটা বেশ কিছুটা রয়েছে এবং সেই গলিটার দুদিকে সবুজে মোড়া, পুকুর দিয়ে ঘেরা। রাস্তাটি বেশ সুন্দর, তবে রাস্তাটি বেশ সরু। আপনি কিন্তু গাড়ি নিয়ে এলে আপনাকে গাড়ি পার্ক করতে হবে বড় মেন রোডে এবং এই রাস্তাটা আপনাকে হয় হেঁটে যেতে হবে, না হলে যেতে হবে রিক্সাতে। আমরা একটি অটো হায়ার করে গিয়েছিলাম, সেক্ষেত্রেও উল্টো দিক থেকে কিন্তু একটি অটো চলে এলে পাস করতে বেশ কষ্ট করতে হচ্ছিল। তবে বিশেষ কোনো উদ্দেশ্য না থাকলে আমি কিন্তু সাজেস্ট করব শ্রাবণ মাস পেরিয়েই আপনারা দর্শন করতে আসুন, কারণ শ্রাবণ মাসে এসে কি হয়েছে সেটা আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন। মন্দিরে এলে দেখতে পাবেন মন্দিরের গায়ে লাগানো রয়েছে অজস্র কাগজ। কথিত আছে এখানে মনস্কামনা করে গেলে সেটি কাগজে লিখে মন্দিরের গায়ে আটকে রেখে যেতে হয় এবং আশেপাশের মানুষের কাছে শোনা এই মন্দির কিন্তু ভীষণ জাগ্রত। মন্দিরে ঢোকার আগে কিন্তু রয়েছে অনেক দোকান, সেখান থেকে আপনি ফুল মালা দিয়ে সহজে ডালা দেওয়া হয়, সেগুলো আপনি এখান থেকেই নিয়ে নিতে পারবেন, আপনাকে আলাদা করে কিচ্ছুটি নিয়ে আসতে হবে না। তবে শুধু ফুল মালা নয়, এখানে যা দোকান রয়েছে আপনি পেয়ে যাবেন সংসারের নিত্য প্রয়োজনীয় টুকিটাকি সমস্ত জিনিস এখানে।
প্রায় প্রত্যেকটি দোকানের লাগোয়ায় কিন্তু রয়েছে বেশ অনেকটা করে জায়গা। আপনি যদি গাড়ি নিয়ে আসেন, যে দোকান থেকে আপনি ডালা কিনবেন সেই দোকানের পাশেই পেয়ে যাবেন কিন্তু পার্কিং স্পেস। সেটা আপনি গাড়ি করে আসুন, অটো হায়ার করে আসুন, যেভাবেই আসুন, এটাতে অসুবিধা হবে না। আমার বান্ধবীর একটি পরিচিত দোকান ছিল, কারণ ও আগে অনেকবার এখানে এসেছে। তো সেই দোকান থেকে গিয়েই আমরা আমাদের ডালা সংগ্রহ করলাম। মোটামুটি দাম একদম বাজেটের মধ্যে, পার আইটেম আপনাকে 10 টাকা বা 20 টাকা নেবে। মানে আপনি যদি মালা নেন 10 টাকা, দুধের প্যাকেট 20 টাকা, আপনি যদি এই কলসিগুলো নেন যার মধ্যে ওরা সমস্ত উপকরণ মিশিয়ে বাবার মাথায় ঢালার জন্য তৈরি করে দেবে জলটা, সেটাও 20 টাকা, ধূপকাঠি 10 টাকা, মোমবাতি 5 টাকা, এইভাবে অ্যাসর্ট করে আমার ডালার দাম হয়েছিল মোটামুটি 150 টাকার মতো। এইবার দেখুন মন্দিরের সামনে ভিড় কতখানি ছিল। অ্যাকচুয়ালি সবচেয়ে বড় অসুবিধা, এখানে কোনো পার্টিকুলার লাইন নেই, যে যেভাবে এসেছে সেভাবে ঢোকার চেষ্টা করছে। তার মধ্যে মানুষ দণ্ডি কাটছে, যাতে অনেকটা জায়গা অকুপাই হয়ে যাচ্ছে। এবং মন্দিরের সামনে কিন্তু তৈরি হয়েছে একটা প্রচণ্ড খারাপ সিচুয়েশন, মানে প্রচণ্ড ধাক্কা ধাক্কি, একটা স্ট্যাম্পেড হয়ে যাবার মতো অবস্থা, যেটা কিন্তু শ্রাবণ মাস বলেই হয়েছে, অন্য সময় হলে এতটা ভিড় থাকে না। সেই জন্যই আমি প্রথমে বললাম আপনি অ্যাভয়েড করবেন শ্রাবণ মাসটাকে। এইভাবে মন্দিরে প্রচণ্ড ভিড়ের মধ্যে ঠেলে কোনোভাবে ঢুকে বাবার মাথায় আমরা জল ঢেলে বেরিয়ে এসেছি। বাইরে রয়েছে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা, সেখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আমরা ধরেছিলাম ফেরার পথ। আর ফেরার সময় কিন্তু শুরু হয়ে গেছিল প্রচণ্ড বৃষ্টি। আজ তাহলে এটুকুই। আমার এই মিনি ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে অনেক নতুন মানুষের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত বাই।